এখানে দেখতে পাচ্ছি পুজো হচ্ছে। আমরা চলো এখানে এই পুজোর মণ্ডপের ওখানে গিয়ে আমরা কয়েকটি কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ, দেখি। দাদা, আমি দেখলাম এখান দিয়ে যেতে যেতে এই জায়গাটা পুজো হচ্ছে। আমি আপনাদের কয়েকটি কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, বলুন।
এই যে দিদিরা দেখছি বা বয়স্ক মায়েরা আছে, বোনেরা আছে, ছোট ছোট ভাই বোনেরা সবাই আছে।
হ্যাঁ।
আমি আমার ছেলেকে নিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা।
আমি দু একটি কথা বলতে চাই আপনাদের সঙ্গে।
হ্যাঁ।
দাদা, আপনি একটু আসেন, দু একটি কথা জিজ্ঞাসা করি।
হ্যালো মশাই।
দাদা, আমার ছেলেকে নিয়ে যাচ্ছিলাম, সাউথ এখানে আসো। হ্যাঁ, বলছি দাদা, এই যে পুজোটা হচ্ছে এটা কি পুজো?
জগদ্ধাত্রী পুজো।
হ্যাঁ দাদা। আচ্ছা, এই পুজোটা কত বছর হচ্ছে? 26 বছর। আচ্ছা, 26 বছর ধরে মানে প্রতি বছর আপনারা এই পুজোগুলো পালন করেন, তাই তো? তো এই যে পুজোটা হচ্ছে, এই পুজোটা কি মানে একটা পাড়া না সকল গ্রামবাসী মিলে এই পুজোটা দেয়?
সকল গ্রামবাসী মিলে।
গ্রামবাসী মিলে দেয়, তাই তো? আচ্ছা দাদা, আমি এখানে দাঁড়িয়েছি এবং আপনাদের এই পুজো মণ্ডপের এখানে দাঁড়িয়ে দেখলাম বেশ কিছু লোক আছে। আমি কয়েকটি কথা জিজ্ঞাসা করার জন্যই আমি দাঁড়িয়েছি। বলছি দাদা, ধরেন এই রাস্তা, এই যে আপনাদের পাকা রাস্তা দেখতে পাচ্ছি, এই পাকা রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো বা কোনো একটা বিপদে পড়লো, এখান থেকে যদি আপনারা চোখে দেখতে পান, তাহলে আপনারা কি ছুটে যাবেন না যাবেন না?
অবশ্যই, অবশ্যই যাবে, সবাই যাবে।
আচ্ছা, তাকে যখন উপকার করবেন, মানে তার একটু কেটে যাক বা কোনো একটা সে যদি গুরুতর আহত হয়, তাহলে আপনারা কি তার প্রাথমিক চিকিৎসা করবেন বা একটু জল দেবেন, না আগে দেখবেন সে কোন ধর্মের মানুষ?
না, না, ধর্ম এখন ধর্ম, কোনো ধর্মই নেই। সবাইকে চিকিৎসা করতে হবে।
ধর্ম দেখতে যেতে হবে, সে না
মেশো আগে এসে না। ধর্ম সত্যি তাই। মেশো আগে আসে।
বর্তমান যুগে আমাদের, বিশেষ করে আমাদের ভারতবর্ষে, মানে কোথাও যেন একটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জাতি ধর্মের মধ্যে একটা যেন মানুষের মানুষের বিভেদ যেন তৈরি করে দিচ্ছে। তো আমরা চাই না, কেউ চায় না। আর আমিও আপনাদের থেকেও জানতে চাইছি যে কে কোন ধর্মের, কাউকে ছোট না করে যার ধর্ম সে নিয়ে থাকুক, তার ধর্ম তার কাছে বড়। দাদা, আপনি এই সম্পর্কে কি বলেন?
সবাই ভালো,
যার ধর্ম তার কাছে বড়, কারো ধর্মকে ছোট করে না দেখে যে যে যার নিজের ধর্মটা পালন করুক, আমরা সবাই এটাই চাই।
অবশ্যই অবশ্যই।
আর একটা বিষয়, আমার দুটো ছেলে মেয়ে আছে, আমার এই ছেলেকে দেখছেন, আমার একটা মেয়ে আছে। আমি চাই আমার ছেলে মেয়ে মানে কে কোন ধর্মের দেখবে না, আমার ছেলেমেয়েরা সমাজসেবার কাজ করছে, আগামীতেও করবে। এখনকার বাবা মারা অনেকে অনেক রকম স্বপ্ন নেয়, স্বপ্ন দেখে যে ছেলেদের মেয়েদের মানুষ করব, হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ইত্যাদি ইত্যাদি। এক একজন বাবা মার এক এক রকম স্বপ্ন থাকে। আমার ইচ্ছা আমার ছেলে মেয়েদের আমি মানব সেবার কাজ করাবো এবং এখনও করছি, আগামীতেও করব। আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করেন। আর আরেকটা বিষয়, যেটা আমি আগেও বলেছি এখনও বলছি, কে কোন ধর্মের না দেখে মানুষের বিপদে পারলে একটু একটু করে হলেও আমরা এগিয়ে যাই। যদি এখানে যারা আছেন আমার এই কথা শুনে যদি ভালো লেগে থাকে, মায়েরা, বোনেরা এবং যে দাদারা আছে বা বয়স্ক জ্যাঠা কাকারা আছে, সবাইকে, সবার উদ্দেশ্যে আমি একটি কথা বলছি, যার যেমন ক্ষমতা আপনার থেকে 20 টাকা, 25 টাকা, 50 টাকা আপনার ক্ষমতা অনুযায়ী সপ্তাহে একদিন অথবা 15 দিনে একদিন কিংবা মাসে একদিন কোনো একটা দুস্থ ব্যক্তিকে অন্তত একটু কচুরি খাইয়ে কিংবা অন্য কিছু খাইয়ে তাকে একদিনের জন্য হলেও এই কাজটা আপনারা করুন। আপনি নিজের মন থেকে যে আনন্দ তৃপ্তি করবেন বা আনন্দ পাবেন সেটা কাউকে বলে বোঝাতে পারবেন না, এটা আমার ধারণা। দাদা আপনি কি বলেন?
খুব ভালো, খুব ভালো জিনিস।
তো আমরা যদি এভাবে একটু একটু করে এগিয়ে আসি তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হবে। আমাদের মানুষের মধ্যে কারোর একে অপরের মধ্যে বিভেদ তৈরি হবে না। আমরা চাইছি যে মানব ধর্ম বড় ধর্ম, মানব ধর্মের উপরে কোনো ধর্ম নেই। আমরা এটাই প্রচার করতে চাই, আমি এবং আমার ছেলে, আমার পরিবার, আমাদের লক্ষ্য সমাজসেবা করব এবং মানব ধর্ম বড় ধর্ম, এটাই হচ্ছে মেন বার্তা সারা পৃথিবীর মানুষের কাছে একটু পাঠাতে চাই। দাদা ঠিক বলছি তো?
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আমি ভিডিওটি লম্বা করছি না। প্রিয় বন্ধুরা, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আগামীতে যদি আমার এই কথাবার্তা বা আমার এই কাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, কেননা আপনাদের কমেন্ট দেখে আমি হয়তো একটা ভুল সংশোধন করে নিতে পারবো। ধন্যবাদ।